এক্সিও দুই হাজার বিশ মডেলের তেলের গাড়ি, রিকন্ডিশন গাড়ি, নতুন গাড়ি। আর এই গাড়িটা আপনি নিতে পারবেন দশ লক্ষ টাকা খরচ করলেই। এই পুরো কথা শুনালন। এখানে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে আপনাদের জন্য সহজ শর্তে ব্যাংক লোনের ব্যবস্থা করে দিবে ঢাকা মেট্রো। দাদু, এটা তো তেলের গাড়ি এবং পুশ স্টার্টের গাড়ি, তার মানে এক্সিও জি।
জি, এক্সিও জি, আপনি দশ লাখ টাকা আমাকে ডাউন পেমেন্ট দিলে ইনশাল্লাহ বাদ বাকি যে টাকা ওটা লোন করে দিতে পারবো, কারণ এটা দুই হাজার বিশ মডেলের একটা তেলের গাড়ি। এক্সিও মার্কেটে অনেক শর্ট, একটা চোদ্দো পনেরো গাড়ি কিনতে লাগে এখন বিশ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড হাইব্রিড।
বিশ লাখ টাকা দিয়ে চোদ্দো পনেরো গাড়ি না কিনে আপনি তেলের গাড়ি নিয়ে যান, ত্রিশ লাখ টাকা গাড়ির দাম, আপনি অনলি দশ লাখ টাকা দিবেন, বিশ লাখ টাকা আমি লোন করে দেবো ইনশাল্লাহ, পঁচিশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, এখন দেখেন এই এক্সিও গাড়িটা একটু দেখাই দেই, পোর্ট থেকে সরাসরি যা শোরুম পর্যন্ত আসছে। দেখেন এখনো পর্যন্ত গাড়ি থেকে কিচ্ছু খোলা হয় নাই, দেখছেন? এই হচ্ছে অরিজিনাল স্টিকার, এই হচ্ছে আপনার পোর্টের লেখা জোগা। এটা পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি। আপনি যদি একটা এক্সিও পার্সোনাল ব্যবহারের জন্য মানে নেয়ার প্ল্যান থাকে, পার্সোনাল ব্যবহার, ভাড়ার জন্য না, তাহলে এই গাড়িটা নিতে পারেন। দুই হাজার বিশের মডেল গাড়ি, এটা আনরেজিস্টার্ড ইউনিট। এবং এই গাড়িটা আপনি ব্যাকসাইড আমি খুলে দেখাইলে তখন বুঝবেন যে একটা নতুন গাড়ি কেমন থাকে। খোলেন, এই দেখেন, এটা কিন্তু বাংলাদেশে শুধু পোর্ট থেকে আসছে, এর বাইরে চলে নাই। এখন দেখেন একদম নতুন তেলের গাড়ি। এ দেখেন ইয়ের মধ্যে, চাকার মধ্যে আলাদা একটা জিনিস আছে, এটা তো আমি কখনো দেখি নাই। দেখছেন, এটা জাপান থেকেই কিন্তু আসছে।
এটা একেবারে ব্র্যান্ড নিউ চাকার সাথে থাকে হাসান ভাই, উঠাইলেন দাদু।
হ্যাঁ ছুটতে গেছে দাদু, ছুটতে গেছে। আচ্ছা, একদম নতুন চাকা, নতুন গাড়ি, এটা তেলের গাড়ি। পার্সোনাল ব্যবহারের জন্য যদি কেউ এক্সিও নিতে চান, যাদের বাজেট একটু কম, যে আমি এলিয়ন প্রিমিও নতুন কিনতে পারতেছি না, আমার কাছে আটচল্লিশ লাখ পঞ্চাশ লাখ নাই, কিন্তু আমি নতুন কিনবো, শুধুমাত্র তাদের জন্য।
জি জি
সো এইটা আপনি মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারলে বাদ বাকি টাকা ঢাকা মেট্রো লোন করে দিবে। দুই হাজার বিশের মডেল এক্সিও জি। সো এই গাড়িটা একটা কম দামের গাড়ি। বেসিক্যালি যেই গাড়িগুলো ঢাকা মেট্রোতে আমি আর দাদু দেখাই, সব দামি দামি গাড়ি থাকে, তো সেই হিসাবে এটার দাম কিন্তু কম। এই লো প্রাইসের গাড়ি হঠাৎ করে লাইভে নিয়ে আসলেন দাদু, কারণটা কি কত সত্য করে?
হাসান হাসান ভাই, আসলে আমার কাছে আপনি সবসময় বলছি যে প্রতিটা কাস্টমার আমার কাছে সমান। আমার কাছে যারা গাড়ি কিনে, আমি দেখলাম যে এক্সিওর এত চাহিদা, দশ এগারোর গাড়ি কিনতে গেলে এখন মালিকরা চায় আঠারো উনিশ লক্ষ টাকা। প্রতিটা প্রতিষ্ঠানে একটা বারোর গাড়ি, তেরোর গাড়ি, চোদ্দোর গাড়ি, এগুলো বিশ লক্ষ টাকা দাম তেলের গাড়ি।
আচ্ছা,
তো এর থেকে রিকন্ডিশন ইউনিট, কিছু রিকন্ডিশন ইউনিট আমার কাস্টমারদেরকে দিই ভালো প্রাইজে, ও অনলি তিরিশ তিরিশ লাখ টাকা দাম, দশ লাখ টাকা দিলে বাদ বাকি লোন করে দেবো।
দুই হাজার বিশের গাড়ি মানে বিশ লাখ টাকা লোন হবে।
চোদ্দোর গাড়ি বিশ লাখ টাকা দিয়ে না কিনে পাঁচ বছরের পাঁচ বছরের জন্য লোন করে দিব।
কয় বছরের জন্য লোন করে দিতে পারবেন? পাঁচ বছর। এখন এই লোনটা আসলে কতটুকু মানে কঠিন সহজ
আসলে কি হাসান ভাই, যেটা আপনি যে একটা গাড়ি কিনবেন লোনে, আপনার প্রফেশনটা কি? আপনার প্রফেশনে যদি আপনি বিজনেস করেন কিংবা আপনি চাকরিজীবী হন, অবশ্যই আপনার নামে লোন হবে।
লোন হবে?
হ্যাঁ,
ঢাকার ভিতরে হইতে হবে বা ঢাকার বাইরে হইলে হবে না, এরকম কোনো বিষয় আছে?
যে কোনো জায়গায় হবে। কিন্তু সবার উদ্দেশ্যে এটা বলতে চাই যে আমার প্রবাসী অনেক ভাইরা ফোন দেয়, প্রবাসী ভাইদের জন্য বলে যে লোন হয় কিনা, বাংলাদেশ গভর্নমেন্টের মনে হয় এমন কোনো রুলস নাই প্রবাসী ভাইদের জন্য লোনের। তবে আমার মনে হয় সর্বপ্রথম উনাদেরই লোন দেওয়া উচিত, আমার মনে হয়।
হুম, ঠিক ঠিক ঠিক। তো যাই হোক, যারা রেমিটেন্সের চাকাকে সচল রাখে তাদের কথাটা একটু অন্যভাবে চিন্তা করতে হবে।
জি
আপনারা অবশ্যই আমাদের এই ভিডিও যদি কেউ দেখে থাকেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা একটু দেখেন ব্যাপারটা।
হাসান ভাই, আমাদের আমাদের এই ট্রেডের গুরু আমরা যাকে বলি, এই এই ব্যবসার শুরু থেকে যে একজন আছে আমাদের আমাদের খুব বড় একটা সংগঠনের সভাপতি, সে, তার সাথে আমি বসছিলাম। আসলে জ্ঞানী মানুষের কাছে বসলে অনেক কথা জানা যায়, অনেক কথা শেখা যায়। সে আমাকে যেটা বললো, এখন একমাত্র বাংলাদেশের রেমিটেন্স যদি না আসতো, শুধু এই রেমিটেন্সে বাংলাদেশের চাকা ঘুরতেছে, যতটুকুই ঘুরতেছে, এই রেমিটেন্স যদি না আসতো তাহলে চাকা ঘোরা বন্ধ হয়ে যেত।
তাই
তার মানে কি আমার দেশের মেন যোদ্ধা যারা বিদেশে বিদেশে থাকে কিভাবে দেখছেন, একটা ঘরের ভিতরে চারটা থাক, অনলি এসিও নাই, অনলি ফ্যান, অনেক কষ্টের দিন ওগুলো, অনেক কষ্টে।
হ্যাঁ, আর তারাই কিন্তু প্রতিনিয়ত কষ্ট করে করে আমাদের দেশে ডলার পাঠাচ্ছে।
হ্যাঁ করতেছে করতেছে জি, আর তাদেরই লোন হয় না।
আর
আমি এই জিনিসটা আমি খুবই অবাক। ঊর্ধ্বতন কর্মকর্তা কেউ যদি দেখে থাকেন আমাকে এই প্রশ্নটার উত্তর দিয়ে, প্রবাসীদের কেন লোন হবে না? যে আপনার দেশ চালাচ্ছে, যার টাকা দিয়ে আপনার ব্যাংক চলতেছে, তাকে কেন আপনি লোন দিবেন না?
যাই হোক, আপনারা এগুলা চিন্তা ভাবনা অবশ্যই করবেন, করতে হবে, কারণ আমাদের অনেক প্রবাসী ভাই একটা গাড়ি লোনে কিনতে চায়, তার তো দুঃখ লাগারই কথা, বিদেশে গাড়ির দাম অনেক কম, সেখানে সে নিজের টাকা একটা গাড়ি চালাইতে পারে, বাট বাংলাদেশে সে একটা গাড়ির মালিক হইতে পারে না।
হয় না, হইতে পারে না, তাকে লোন দেয় না।
সো এগুলা আসলে সত্যি দুঃখজনক ঘটনা। যাক, আমরা আজকে দুই হাজার বিশের এক্সিও দেখাচ্ছি, তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। এই গাড়িটা আপনি দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা আমাদের দাদু লোন করে দিবে, এবং ইনশাল্লাহ আশা করতেছি যাদের প্রোফাইল ভালো, বিজনেস আছে, তারা লোন পাবেন।
হাসান ভাই এটা দেখাই দেন পুশ স্টার্ট।
এটা যে পুশ স্টার্টের গাড়ি আমি একটু দেখাই দেই। এই দেখেন, এটা হচ্ছে পুশ স্টার্ট, দেন ওই জি করোলার মতো এইটাও কিন্তু আপনার এই যে দেখেন হ্যান্ড ব্রেকের এখানে নিকেল, এবং আপনার এই যে গিয়ার শিফটারের নিচে এখানে নিকেল, দেখছেন এসির যে বাটনগুলো আছে এটার দুই পাশে নিকেল, লোগোতেও নিকেল, এবং পাওয়ার বাটনের চারপাশেও নিকেল।
দাদু দাদু বনটা উঠান দেখাই দেই।
হ্যাঁ দাদু, ও ইঞ্জিনটা দেখাবেন না? ঠিক আছে, তাহলে ইঞ্জিনটা একটু দেখাই দেই। খোলাই তো দাদু,
না না, আপনি তেলেরটা খুলছেন।
লাগাই দিছেন এখন গুতা দিয়া। ও হ্যাঁ, তেলেরটা খুলছি না দাদু, বনানি খুলছি। ওকে, তো ঢাকা মেট্রোর এই লাইভটা যারাই দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিন। আমরা দশ লক্ষ টাকায় একটা তেলের বিশের এক্সিও আসলে কিভাবে আপনি নিতে পারবেন সেটাই দেখানোর চেষ্টা করতেছি।
একটা মজার জিনিস দেখছেন হাসান ভাই, এটার ভিতরেও কিন্তু হিটপ্রুফ নাই।
বলেন। হিটপ্রুফ নাই।
জাপান থেকে হিটপ্রুফ সব গাড়িতে আসে না, ওরা লোকালি লাগায়, যারা ব্যবহার করছে তারা লাগাইছে, সব গাড়িতে আসে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা জাস্ট একটা ব্র্যান্ড নিউ গাড়ির থেকে কি কম হাসান ভাই? এটা জাস্ট ব্র্যান্ড নিউ একটা গাড়ি, জাপান থেকে যে গাড়িগুলো আসে ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকে,
আচ্ছা, এটা জাপানে চলছে, বাংলাদেশে এরকম চলে নাই। এই যে এখানে কইটো, বাংলাদেশে আনরেজিস্টার্ড, এখনো ইউজ হয় নাই আর কি।
সেরকম চলে নাই বলতে ফোর থেকে আসছে।
এই যে কইটো লেখা, তারপরে এই যে এখানেও কইটো লেখা আছে দেখেন, যেটা আমরা বারবার বলি। এবং এই গাড়ির সামনে ফোমও আছে, যেটা এখান থেকে দেখা যাচ্ছে না, মেবি দেখা যাইতে পারে এই জায়গাতে খুললে। এই যে হ্যাঁ, এই যে ফোম আছে সামনে। দাদু খুলে ফেলছি, কিছু মনে করেন না।
হুম, সমস্যা নেই,
আচ্ছা তাহলে এটা আবার এখানে লাগাই দিই। তো যারা এই বিশের
থাক থাক থাক।
বিশের এক্সিও গাড়িটা যারা নিতে চান, থাক এটা এটা আপনি ব্যাংক লোনও নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন।
ক্যাশে নিলে যেই প্রাইস, আমরা অন্য প্রতিষ্ঠানের মতো লোন আর ক্যাশে আমাদের প্রাইসে কোনো পার্থক্য নাই, সেম তিরিশ লক্ষ টাকা, hundred percent fixed price. Price নিয়ে কোনো বার্গেনিং হবে না। আমার কাছ থেকে ভালো জিনিস পাবেন, ভালো সার্ভিস পাবেন। প্রাইজিং নিয়ে আমরা বাড়তি কথা বলি না এই জন্য, ধরেন আমি থার্টি টু লাখ দিলাম, কেউ আমাকে এসে থার্টি ওয়ান লাখ বললো, কেউ আমাকে তিরিশ লাখ বললো, কেউ বললো তিরিশ লাখ পঞ্চাশ, বার্গেনিং প্রাইস হয়ে যায়। হয়তো কেউ আমার কাছে ঠকবে, কেউ জিতবে। এই জন্য কেউ ঠকা আর জিতা না, সবাই যেন সমান থাকে, কাউকে যেন বার্গেনিং করতে না হয়, সবাই এসে দাম দর করতে পারে না, এই জন্য সবার জন্য সমান তিরিশ লক্ষ টাকা।
ত্রিশ লাখ টাকা ক্যাশে নিলে, আর যদি লোন করে নেন দশ লাখ ডাউন পেমেন্ট দিলেই হবে, বাকি টাকা আস্তে আস্তে।
যদি লোনে নেয় দশ লাখ টাকা দিলে বাদ বাকি টাকা লোন করে দিতে পারবো ইনশাল্লাহ।
দেখেন এই গাড়িতে প্রচুর নিকেলের ব্যবহার। এই যে আপনি দেখেন হেডলাইটের উপরে এই জায়গা থেকে কিন্তু আপনার ফ্রন্ট পর্যন্ত একটা নিকেল আসছে। এইখানে এই যে ফগ লাইটের এইখানেও কিন্তু আপনার একটা নিকেলের পার্ট আছে, দেখছেন। তো যাই হোক, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ যা আছে ভালো আছে। গাড়িটা বেশ সুন্দর, বিশের মডেল, আনরেজিস্টার্ড ইউনিট। ক্যাশ টাকা নিলে তিরিশ, আর লোনে নিলে দশ লাখ নাকি? ইমার্জেন্সি ব্রেক আছে।
অটো ব্রেকিং সিস্টেম থেকে সব কিছু আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সব থেকে হাই গ্রেডের গাড়ি। এক্সিওতে এর থেকে হাই গ্রেড হয় যেটা হচ্ছে W X B, W X B এর থেকে আর হাই গ্রেড নাই।
Thank you সবাইকে, ভালো থাকেন।
এটাই হচ্ছে
আরেকবার লাইভে আসবো আমরা।
ইনশাল্লাহ।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার দিয়ে দেন।
থাকতে চাই আজকে রাত বারোটা পর্যন্তই হাসান ভাই যদি থাকে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।